অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। কিছুদিন আগে মায়াপুর শ্রী চৈতন্য মঠে অন্নকূট মহোৎসবা দর্শনের সৌভাগ্য লাভ হয়েছিল। সবটাই সম্ভব হয়েছিল সাধুগুরু বৈষ্ণব এবং সমস্ত ভক্তিমতী মায়েদের কৃপা আশীর্বাদের জন্যে। কেন বলছি কথাটা? কারণ অনেকেই বলেন দুদিনের ছুটি আছে, মায়াপুর ঘুরে আসি, বা মায়াপুর শ্রী চৈতন্য মঠের রাধাকুণ্ড, ওখানে তো অনেক বড় বড় মাছ দেখতে পাওয়া যায়। আসলে আজ আমরা জানার চেষ্টা করব প্রকৃত ধাম সেবা এবং ধামে কি কি ঠিক অবস্থান করেন। কল্পনা করুন যে আপনি বৃন্দাবনে দাঁড়িয়ে আছেন, সূর্য অস্ত যাচ্ছে, দূরে কদম গাছের ছায়া, আর এক ভক্ত চোখ বুজে বলছে এই তো শ্রীধাম। কিন্তু আপনি তাকিয়ে দেখলেন ধুলো, রাস্তাঘাট, দোকান, যানবাহন। মনে প্রশ্ন আসে না যে এটাই কি সেই ধাম যেটা শাস্ত্রে বলা হয়েছে অপ্রাকৃত? যদি আমি বলি যিনি কায় মন বাক্য দ্বারা ধাম সেবা করেন তিনি মায়ার পরিধি ছেড়ে মুক্ত হয়ে যান, কিন্তু যারা ধাম সেবার নামে কেবল ইন্দ্রিয় সুখ খুঁজছেন তাদের সম্পর্কেই শাস্ত্র বলেছে সোনার পাথরবাটি। আজ আমরা খুঁজব সেই চিরন্তন প্রশ্নটার উত্তর, যেখানে শ্রীধাম সেবা আসলে কি, অপ্রাকৃত ধাম কিভাবে প্রকাশিত হয়, আর কেনই বা সপ্তম গোস্বামী আমাদের গুরু পরম্পরার সচ্চিদানন্দ শ্রী ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বললেন আজও আধুনিক যুগে তিনিই হলেন সবথেকে ধাম দর্শনের প্রতীক। শুধু ভক্তবৃন্দ, আমরা প্রায়ই বলি চলো বৃন্দাবন যাই, চলো মায়াপুর যাই, কিন্তু প্রশ্ন হলো আমরা কোথায় যাই, ধামে নাকি একটা শুধুমাত্র ভৌগোলিক স্থানে?
As you walk this sacred path to Vrindavan, remember, each step is a journey within. What brings you here, my friend?
শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে ধাম এবং ধামাধিপতি একই তত্ত্ব। যেই ধাম সেই ধামই, যেই নাম সেই নামই, যেই রূপ সেই রূপই। কিন্তু আমাদের এই জড়চক্ষু আর আমাদের এই মন, তারা তো আবৃত মায়ার জালে। তাই আমরা দেখি ধুলো, রাস্তাঘাট, গাছ, পাথর, দোকান, কিন্তু দেখি না শ্রীধামকে। ঠিক যেমন একটা কাঁচের জানলায় ধুলো জমলে বাইরের দৃশ্যটা ঝাপসা হয়ে যায়, তেমনি আমাদের চিত্তে যতক্ষণ পর্যন্ত ভোগ বুদ্ধির মানসিকতা বা বাসনা আছে, ধাম দর্শন কোনোদিনই আমাদের বোধহয় হবে না।
উপনিষদে বলা হয়েছে যে নায়মাত্মা প্রবচনেন লভ্যা ন মেধয়া ন বহুনা শ্রুতেন, অর্থাৎ এই আত্মা বা এই ধাম পাওয়া যায় না বুদ্ধি, মেধা বা অধ্যয়নের দ্বারা। যমবৈশ বৃন্নতি তেন লভ্যা, যাকে ধাম নিজের রূপে দর্শন দেন সেই সেই ধাম দেখতে পারে। তাই সাহিত্যিক, ঐতিহাসিক, প্রত্নতত্ত্ববিদ যতই গবেষণা করুন না কেন, যদি ভক্তিটা না থাকে ধাম দর্শন হবে না। এখন ভাবুন তো, যদি গুগল ম্যাপে গোলক বৃন্দাবন লিখে সার্চ করলে ধামটা দেখতে পাওয়া যেত, তাহলে তো সবাই মুক্ত হতে পারত। কিন্তু ধাম প্রবেশ মানেই মানচিত্র নয়, মানসিক পরিশুদ্ধি। এখন প্রশ্ন আসে যে ধাম সেবা মানে কি? অনেকেই ভাবে ধামে গিয়ে মন্দিরে ঘোরা, প্রসাদ খাওয়া আর ছবি তোলা মানেই ধাম সেবা। কিন্তু শাস্ত্র বলছে, যিনি কায় মন বাক্য দ্বারা ধাম সেবা করেন তিনি ধন্য। কারণ ধাম সেবার মানে কেবল স্থান পরিষ্কার করা নয়, নিচের অন্তরটাও সাথে সাথে পরিষ্কার করা। যখন কেউ ধামে গিয়ে মায়ার আকর্ষণে পড়ে, নিজের ইন্দ্রিয় তৃপ্তি খোঁজে, তখন সে আর ধাম সেবা করে না, বরং ধামকেই ইন্দ্রিয় সেবার সামগ্রী বানিয়ে ফেলে। শাস্ত্র এই অবস্থায় তুলনা করেছে সোনার পাথর বাটির সাথে। দেখতে তো সুন্দর, কিন্তু আসলে অস্তিত্বহীন। কিন্তু যদি কেউ সত্যিকারে নিষ্কিঞ্চন, নিরহংকার, মমতা বুদ্ধিহীন হয়ে সেবা করে, তখনই ধাম তাকে নিজে দেখা দেন। ধাম সেবা মানে শ্রী ভগবানের সেবা, আর ভগবত সেবা মানেই নিজের স্বরূপে প্রত্যাবর্তন। তখন আর মায়ার ষড়রিপু, ষড়বেগ, কাম, ক্রোধ, লোভ, মোহ, দম্ভ, মায়া, মাৎসর্য কিছুই তাকে বশ করতে পারে না। কিন্তু সত্যিকারের সেবা হলো নিঃস্বার্থ, নিরহংকার ভক্তির প্রকাশ। সুধী ভক্তবৃন্দ, এখন আসি আমাদের সেই গুরুবর্গের কথায়, সচ্চিদানন্দ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কথায়। তখনকার যুগে শ্রী নবদ্বীপ ধাম প্রায় হারিয়ে গিয়েছিল।
Let us introduce Bhaktivinoda Thakur in this vision of historical Navadvip.
মানুষ ভাবত এটা একটা ভৌগোলিক এলাকা বা একটা সাধারণ গ্রাম। কিন্তু এক রাতে ধ্যানমগ্ন অবস্থায় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর দেখলেন এক অলৌকিক আলো, এক দৈব নির্দেশ। এখানেই তো আছে গৌরধাম। সেখান থেকেই শুরু হলো এক অবিশ্বাস্য অনুসন্ধান। তিনি গবেষণা করলেন সরকারি মানচিত্র, পুরনো নথি, প্রত্নতত্ত্ব, কিন্তু শুধু তথ্য দিয়ে নয়, ভক্তিরও দৃষ্টিতে। কারণ তার জন্যে এটা ছিল একটা হিস্ট্রিক্যাল ডিসকভারি। এটা ছিল ভগবত প্রেরণার একটি গুপ্ত ধামকে পুনর্উদ্ঘাটন করা।
তার উদ্দেশ্য ছিল না কোনো কনক কামিনী বা প্রতিষ্ঠা অর্জনের, বরং মানব জাতির জ্ঞানচক্ষুর উন্মীলন করা। আর তার অনুগামী প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর সেই ধারাকেই নিয়ে গেলেন আরো এক ধাপ এগিয়ে। শুরু করলেন নবদ্বীপ ধাম পরিক্রমা, যাতে প্রতিটা মানুষ, প্রতিটা ভক্ত ধাম সেবার প্রকৃত পথ সঠিকভাবে জানতে পারে। আজ যারা মায়াপুর বা বৃন্দাবনে যান বা যাচ্ছেন, তারা সেই আলোর পথেই হাঁটছেন যেটা একদিন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় দেখিয়েছিলেন। কিন্তু এখন প্রশ্ন আসে, ধাম সেবার নামে কত ভণ্ড, কত কপট মানুষ নিজেকে বৈষ্ণব বলে চালিয়ে দিচ্ছে। বাহিরে বেশ, কণ্ঠে কীর্তন, হাতে মালা, কিন্তু অন্তরে কামনা, লোভ, মান, অভিমান। শাস্ত্র বলে এইরূপ ব্যক্তিকে ভক্ত ভাবলে অসৎসঙ্গ হয়, আর অসৎসঙ্গ ত্যাগ না করলে বৈষ্ণব আচার শুরুই হয় না। ভাবুন, কপট ভক্তের সঙ্গ মানে আগুনের হাত দেওয়া, বাহিরে উষ্ণ, ভেতরটা দগ্ধ করে ফেলে। তাই শ্রীমদ্ ভাগবত বলছে, তত দুঃসঙ্গ মুৎসৃজ্য সংস্থ সজ্জেত বুদ্ধিমান। অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তি দুঃসঙ্গ ত্যাগ করে, সজ্জনের সঙ্গ গ্রহণ করে, সাধুগুরু বৈষ্ণবের আশ্রয় নেয়। কারণ সত্য সাধুগণ কখনো কারোর মুখাপেক্ষী হয়ে প্রিয় বাক্য বলেন না, তারা সত্য কথা বলেন, যতই সেটা কারোয়া হিন্দিতে বলছে বা তিক্ত হোক না কেন। যেমন ডাক্তার প্রথমে রোগীর নাড়ি দেখে পরে আরোগ্য করে দেন, কিন্তু যারা কপট তারা চায় প্রশংসা, সম্মান, প্রতিষ্ঠা। তারা ধর্মের ছদ্মবেশে ভোগ খোঁজে, কিন্তু কপটতায় যতই চকচকে হোক, ধামের দরজা তার জন্য চিরকাল বন্ধ। কারণ ধাম হলো অপ্রাকৃত, অপ্রাকৃত বস্তু এবং প্রাকৃত গোচর দিয়ে সেটা দেখা যাবে না। তাই শুদ্ধ ভক্তগণ তাদের থেকে দূরে থাকছেন। এমনকি সাধারণ লোকটাও চেনে যেটা গৃহী বাউল নেড়ানেড়ি সম্প্রদায়ের লোক, কিন্তু অনভিজ্ঞ মানুষ প্রায়ই ভুল করছে, তাদের উদারতা বলে প্রশংসা করছে। অথচ প্রকৃত উদারতা মানে নিজের ভোগ নয়, অন্যের মুক্তির চেষ্টায় নিঃস্বার্থ আত্মসমর্পণ। সুধী ভক্তগণ, আর যদি আমরা সত্যিকারের ধাম সেবা করতে চাই, আমাদের শুরু করতে হবে নিজেদের অন্তর থেকে। ধাম মানে শুধু স্থান নয়, ধাম মানে ভগবানের অবস্থান। যখন হৃদয়ে ভগবানের প্রকৃত সেবা জাগে, তখনই এই পৃথিবীটা ধাম হয়ে ওঠে। সচ্চিদানন্দ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন, dham darshan করিবে হৃদয় দ্বারা, চক্ষু দ্বারা নয়।
আসুন আমরা কেবল দর্শক না হয়ে প্রকৃত সেবক হই, কারণ যখন হৃদয় পরিষ্কার হয় তখন মায়ার জাল থেকে নিজেই সরে যায়, আর দেখা যায় প্রতিটা কণা, প্রতিটা ধূলিকণা, R দর্শন হয় আমাদের স্বয়ং শ্রীধামের।
Join us for the next enlightening journey into our ancient traditions. Watch the next video.
আর হ্যাঁ, এই ভিডিওটা আপনাকে যদি সত্যিকারের মানসিকভাবে ভাবিয়ে থাকে তাহলে পরের ভিডিওতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর সবাই একসঙ্গে বলি, জয় শ্রী মহাপ্রভুর জয়, জয় শ্রী ধামে মায়াপুর জয়, জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আপর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয়। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান, কারণ আমাদের প্রত্যেকেরই আজ থেকে ধাম দর্শন হোক অন্তরে আর সেবা হোক অন্তঃকরণে। জয় মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয়, তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।